হতে থাকা এবং অবশেষে হয়ে যাওয়া, এই ধর্মের মর্মকথা। তাই বিলে থেকে বিবেকানন্দ এবং রবি থেকে রবীন্দ্রনাথের উত্তরণের অনুধ্যান আমাদের কাছে শুচি স্নান। অসাধারণ প্রতিভা ও দেহসৌষ্ঠবের অধিকারী এই দুজন সাধারণ জীবনে ছিলেন বনস্পতির মতো নিঃসঙ্গ। ভক্ত প্রচুর, কিন্তু সমকক্ষ বন্ধুর অভাব সারা জীবন। এই দুই মহাপুরুষের পৃথিবীতে প্রয়োজন ছিল ভিন্ন, তাদের উত্তরণের কাহিনীও ভিন্ন। কৈশোরোত্তীর্ণ নরেন্দ্রনাথ, জীবন জিজ্ঞাসা তখন জীবন যন্ত্রণা হয়ে উঠেছে। এমনই সময় হঠাৎ ঘটল পিতার অকাল মৃত্যু। নিয়ে এলো নির্মম নিষ্ঠুর দারিদ্র্য, সেই সঙ্গে আত্মীয়দের প্রতারণা, কঠিন বাস্তবের নির্দয় পরিহাস। শাস্ত্র ও দর্শনের মধ্যে ডুব দিয়েছেন শান্তির আশায়। উপনিষদের নচিকেতার মতো ব্যাকুল নরেন্দ্রনাথ যাচ্ছেন ধর্মাচার্যদের দ্বারে দ্বারে। আপনি দেখেছেন, সবার কাছে রাখছেন এই সহজ প্রশ্ন, কিন্তু নেই কোনো সরল উত্তর। নরেন্দ্রনাথের অশান্ত হৃদয় হয়ে উঠছে আরও অশান্ত, অস্থির। এই সময় দক্ষিণেশ্বরের পাগলা বামুন তাকে সোজাসুজি মুখের ওপর বললেন, হ্যাঁ দেখেছি, তুই যদি চাস তোকেও দেখাতে পারি। শুধু উত্তর নয়, সঙ্গে পাল্টা চ্যালেঞ্জ। তুমি কি প্রস্তুত? হ্যাঁ, নরেন্দ্রনাথ প্রস্তুত। এবং জগৎ দেখল এক নজিরবিহীন গুরু শিষ্য সম্পর্ক। গুরুর প্রতি প্রেম, ভক্তি, শ্রদ্ধা এ তো অধ্যাত্ম ইতিহাসে জানা। এবারের নজির শিষ্যের প্রতি গুরুর একই অনুভূতি।
একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরে প্রবেশ করেছিলেন এক সংশয়ী নরেন্দ্রনাথ। গুরু, শাস্ত্র ও স্বদেশ, এই তিনের মিলনে তিল তিল করে গড়ে উঠল এক প্রবুদ্ধ বিবেকানন্দ। রামকৃষ্ণ জ্যোতিতে হৃদিকন্দর প্রজ্বলিত করে যিনি হলেন তার অশরীরী কণ্ঠস্বর, ভয়েস উইদাউট আ ফর্ম।
মোর হৃদয়ে গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ে গোপন বিজন ঘরে। রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়ায় আমি, আর কতকাল এমনে কাটিবে স্বামী। রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়ায় আমি, আর কতকাল এমনে কাটিবে স্বামী। প্রিয়তম হে জাগো জাগো জাগো, রজনীর তারা উঠেছে গগন ছেয়ে, আছে সবে মোর বাতায়ন পানে চেয়ে। প্রিয়তম হে জাগো জাগো জাগো। জীবনে আমার সঙ্গীত দাও আনি, নীরব রেখো না তোমার বীণার বাণী। জীবনে আমার সঙ্গীত দাও আনি, নীরব রেখো না তোমার বীণার বাণী। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মিলাব নয়ন তব নয়নের সাথে, মিলাব এ হাত তব দক্ষিণ হাতে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, হৃদয় পাত্র সুধায় পূর্ণ হবে, তিমির কাঁপিবে গভীর আলোর রবে। হৃদয় পাত্র সুধায় পূর্ণ হবে, তিমির কাঁপিবে গভীর আলোর রবে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ে গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ে গোপন বিজন ঘরে।